ডক্টর বিধানচন্দ্র রায়ের আজকে জন্ম এবং মৃত্যুদিন।
শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে চেয়ারম্যান সুব্রত ঘোষ বাইগাছি মোড় এবং মতিগঞ্জ পৌর অতিথি নিবাসের সামনে প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের পূর্ণ মূর্তিতে মাল্যদান করেন বিভিন্ন কাউন্সিলর, পৌর কর্মচারীদের সাথে নিয়ে। তিনি বলেন, বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন মুখ্যমন্ত্রীর দেখানো পথেই রাজ্যের উন্নয়ন করে চলেছেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সত্যি এটা একটা বিরল ঘটনা। এমন একজন মানুষ সত্যি মানে সুচিকিৎসক, সারা আর দেশ জুড়েই আজকে এই দিনটা উদযাপিত হচ্ছে। আমরা পৌরসভার পক্ষ থেকে আজকে বিধান রায়ের পাদদেশের মূর্তিতে আমরা মাল্যদানের মধ্য দিয়ে আমরা শ্রদ্ধা নিবেদন করি। এমন একজন মানুষ, তিনি একাধারে দীর্ঘদিন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি কর্পোরেশনের মেয়র ছিলেন এবং এত বড়ই চিকিৎসক, তিনি যে কোনো পেশেন্টকে দেখে, রোগীকে দেখে তিনি রোগ নির্ণয় করে ফেলতে পারতেন। এরম একজন মহান মানুষ। এবং মানে তিনি বিধান রায় আজ কল্যাণী কৃষি বিশ্ববিদ্যালয় করেছেন এবং কল্যাণী শহর তারই মস্তিষ্ক প্রসূত। তিনি আজকে মানে পশ্চিমবঙ্গের মানুষের জন্য যেভাবে তিনি উন্নয়নমূলক কাজ করে গেছেন, তিনি সত্যি আজকের দিনে এইরকম মানুষ কিন্তু বিরল। মাননীয় মুখ্যমন্ত্রীর চেষ্টা করছেন বিধান রায়ের দেখানো পথ অনুসরণ করে তিনিও আজকে পশ্চিমবঙ্গকে সার্বিকভাবে এগিয়ে নিয়ে যেতে আজকের দিনে আমরা তাকে শ্রদ্ধা নিবেদন করি। এবং আজকে ডক্টরস ডেতে আমরাও পৌরসভার পক্ষ থেকে একটি স্বাস্থ্য কেন্দ্র আমরা আজকে স্থাপন করব 11 নম্বর ওয়ার্ডে, সাধারণ মানুষের জন্যে আজকে সেটা আমরা মুক্ত করে দেবো। আজকে এসডিও সাহেব আসবেন, সেটা তার শুভ সূচনা করবেন আজকে বিকেল 5টার সময়। আমি সকলকেই অনুরোধ করবো ওই শুভক্ষণে আপনারা সকলে আসুন এবং তার সাক্ষী থাকুন।
এখানে কি প্রতিবারই এখানে আসছেন?
প্রতি বছরই এখানে আমরা বিধান রায়ের পাদদেশের মূর্তিতে আমরা প্রদান করি এবং আরেকটি মূর্তি আছে মতিগঞ্জের মোড়ে, সেখানেও আমরা যাবো। সেখানে গিয়ে তার পাদদেশে গিয়ে আমরা তাকে মাল্যদানের মধ্যে দিয়ে শ্রদ্ধা নিবেদন করি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর। নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number 9775566978।